যতই দুরুদ পড়ি গো নবী, আমরার মনের জ্বালা মিটে না। একবার দেখা দিয়া মিটাও জ্বালা, পুরাও মনের বাসনা।
সাইয়্যিদিনা।
ডাকলে কি প্রাণ শীতল হবে? নবী আপনাই না দেখিলে নয়নে। একবার দেখা দিয়া শান্তি করেন বরিশালের মাহফিলে। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা
মাওলানা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা মারহাবা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা আহ ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোজাজ মোহতারাম সদরে জলসা, আজকে উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, যুগ শ্রেষ্ঠ আধ্যাত্মিক সুফি সাধক আল্লামা পীর নজরুল ইসলাম সাদকপুরী আলমাইজ ভান্ডারী রহমাতুল্লাহ আলাইহির বারোতম বার্ষিক এক বিরাট সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা পরিচালক টুইঙ্কেল কিন্ডার গার্ডেন বরিশাল জনাব মোহাম্মদ আলহাজ ফজলুর রহমান ভুইয়া সাহেব ও সহসভাপতি জনাব মোহাম্মদ সুলতান খান সাহেব, সাধারণ সম্পাদক ছয় নং ওয়ার্ড বিএনপি বরিশাল ও জনাব মোহাম্মদ হোসেন সর্দার বরিশাল মহসিন বাড়ি। আজকের মাহফিলের আরও আলোচক হযরতুল্লাহ মৌলানা কারি নাইমুদ্দিন আজিজি আল কাদির সাহেব, হযরত মৌলানা জাবের হযরত মৌলানা জাবের আহমদ হুসাইনি সাহেব, সাহেব জাদা আওলাদে অলি টানমান্দাল দরবার শরীফের সুযোগ্য উত্তরসূরি আমার পূর্বাক্ষণে যিনি আলোচনা করেছেন, ও আওলাদে অলি মুজাহিদে মিল্লাত হযরত মাওলানা মুফতি শামসুজ্জামান সুন্নি আল কাদিরি সাহেব, খতিব বাইতুল আমান জামে মসজিদ বরিশাল উত্তরপাড়া সহ অসংখ্য ওলামায়ে কেরাম, মাওলানা কাজী ফারুকুদ্দিন ভুইয়া সাহেব, মাওলানা রাফিউদ্দিন নাহিমি, হযরত মাওলানা আনোয়ার হোসেন, হযরত মাওলানা আবুল কাসেম ফরিদি আল কাদিরি সাহেব, হযরত মাওলানা সায়েদ মোহাম্মদ সাহেব।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এসবি ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রোপ্রাইটার মোহাম্মদ সালাউদ্দিন।
আপনাদের নতুন জীবনের শুরুটা হোক আরও সুন্দর। আপনার বিশেষ দিনের বিশেষ মুহূর্তগুলো আরও সুন্দর করে সাজাতে আমরা দিচ্ছি স্বল্প খরচে বিয়ে, হলুদ, বৌভাত কিংবা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার পছন্দের মতো সুন্দর, মনোরম এবং আকর্ষণীয় নানান ধরনের ডেকোরেশন।
সাশ্রয়ী মূল্যে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন ডিজাইনের সমারোহ থেকে বেছে নিন আপনার পছন্দের ডিজাইন। আপনাদের বাজেটের মধ্যে নিজেদের পছন্দ মতো ডিজাইন নিয়ে প্যাকেজটি বানিয়ে ফেলুন।
তাই দেরি না করে আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী বুকিং দিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
এখানে ভাড়ায় পাওয়া যায়
আমাদের সার্ভিস সমূহ: গায়ে হলুদের স্টেজ,
বিয়ের স্টেজ, রিসেপশনের স্টেজ, হিন্দু বিয়ের কুঞ্জ, selfie booth, entry gate, sofa, লাল ও সবুজ কার্পেট, হল রুম ডেকোরেশন, বাসরঘর সাজানো,
মাহফিলের প্রজেক্টর ভাড়া দেওয়া হয়।
এছাড়া আধুনিক ডিএসএলআর ও এইচডি ক্যামেরা দ্বারা যে কোনো অনুষ্ঠানের পেশাদার ভিডিও ধারণের সুব্যবস্থা রয়েছে।
মাত্র দশ মিনিটে রঙিন ছবি, প্রিন্ট, ফটোস্ট্যাট ও লেমিনেটিং সুবিধা রয়েছে। এছাড়াও মোবাইলের সকল প্রকার মালামাল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
যোগাযোগ নম্বর শূন্য এক সাত নয় সাত এক দুই পাঁচ দুই তিন, শূন্য এক সাত দুই তিন এক চার আট আট ছয়। ঠিকানা শিকারপুর, হাজি মার্কেট, বুড়িচং, কুমিল্লা।
অনুষ্ঠান মানেই এসবি ইভেন্ট ম্যানেজমেন্ট, বিশ্বাস, মান আর অভিজ্ঞতার আসল ঠিকানা।